কাতলা মাছের কালিয়া তো খুবই ভালো লাগে খেতে। আজকে আমি একটু অন্য রকমের কাতলা মাছের কালিয়া করব। চলুন কি কি মশলা দিই দেখুন। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর মশলা দেব আদা, পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, কালো জিরে। কালো জিরাটা একটু বেশি দেবো। কালো জিরা বাটা দিয়ে এই মাছের কালিয়াটা আজকে করব। সাথে একটু আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাও আছে। সব মশলাগুলো আমি একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে ভেজে নেব। কালো জিরা দিচ্ছি বলে ঝোল কিন্তু কালো হবে না, ঝোল সেই লালই হবে, কিন্তু টেস্ট দারুণ হয়। একবার এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে খেতে। যাদের সর্দি সর্দি জ্বর জ্বর ভাব, কালো জিরা বাটা আছে তো ভালো লাগবে মুখে। ওর মধ্যে আমি একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে মশলাটা একটু ভেজে মিক্সিতে পেস্ট করে নেব। যে কোনো রান্নায় যদি আপনারা মশলা এরমভাবে একটু ভেজে নেন তাহলে মাছের ঝোলের স্বাদই পাল্টে যায়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। পরে একটু ধনে পাতা দেবো নামাবার পর মাছের ঝোলে, আর এই মশলা ভাজার মধ্যে একটু ধনে পাতা দেবো। চলুন মশলা ভাজা হয়ে গেছে, মিক্সিতে নিয়ে নেব। এই মশলার গন্ধটা এত সুন্দর লাগে, একদম মনে হবে সেই বিয়েবাড়ির যে আমরা কালিয়াটা খাই কাতলা মাছের, সেরকম লাগবে। মশলাটা পেস্ট করে নেবো। তার আগে মাছে হলুদ আর নুন মাখিয়ে নেব। মাছের পিসগুলো আজকে খুব সুন্দর ছিল, বড় সাইজের কাতলা। ভালো করে হলুদ আর নুনগুলো মাখিয়ে নেব। পিসগুলো সত্যি দারুণ। আমার আবার গাদার পিসটা খেতে বেশি ভালো লাগে, আমার মেয়ের আবার পেটিটা বেশি ভালো লাগে খেতে। কাতলা মাছ যখনই আসে আমি বিভিন্ন ধরনেরভাবে করার চেষ্টা করি, কেননা এই মাছটাই বেশি আমাদের বাড়িতে আসে। সর্ষে তেল দেবো, মাছটা ভেজে নেবো আগে, খুব কড়া করে ভাজবো না। মাছটা খুব ভালো ছিল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে মাছ ভাজার। এবার উল্টে পাল্টে মাছটা নামিয়ে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। এক পিঠ হয়ে গেছে, এবার ওই পিঠ একটু ভেজে নামিয়ে নেব।
এবার দেখুন মশলাটা দিয়ে যা সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো। কালো জিরার একটা গন্ধ, গন্ধ, সাদা জিরার একটা গন্ধ আর আদা পেঁয়াজের একটা গন্ধ, খুব সুন্দর সব মিক্সড হয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাকি মাছটাও ঠিক এইভাবেই ভেজে নেব। এবার আমি মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই, বেশি তেল দেব না, আমি ওই তেলেই যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তেলে আমি কোনো আলাদা করে ফোড়ন কিছু দিলাম না, একদম মশলাটা দিয়ে দেবো। গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে, আগেই বললাম মশলা দিয়ে যেমন সুন্দর গন্ধ বেরিয়েছে, রান্না করার সময়ও তেমন সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলাটা ভালো করে একটু ভাজবো, আর এবার অল্প একটু হলুদ আর নুন দিয়ে নেব। এবার মশলাটা একটু কষাবো, একটু জল দিয়ে কষাবো। মিক্সির বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা একটু কষাবো যতক্ষণ না তেল না বেরিয়ে যায়। কালো জিরা বাটা দিয়েছি, কিন্তু অনেকটাই কালো জিরা ছিল আমার, কিন্তু ঝোলের কালার কালো হয়নি। অনেক সময় কালচে কালচে কালার আসে না, কিন্তু দেখেছেন আমি বললাম না কালা কালার কালো হবে না, কিন্তু ঝোলটা খেতে দারুণ লাগে, একবার করে খাবেন। আমার মাছ মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে ওপর থেকে। এবার আমি ওই মশলার মধ্যে মাছটা দিয়ে দেবো। খুব সুন্দর কষিয়েছি, তেলটা একদম ওপরে ভেসে উঠেছে। মশলা আগেই একটু ভাজা ছিল, মানে আমি এই মশলা দেওয়ার আগে তেলে ভেজে নিয়েছি, এই জন্য বেশি কষাবো না, তাহলে না তিতকুটে হয়ে যায়। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আমি গ্যাস একদম কমিয়ে ধিমি আঁচে মাছটা হতে দেবো। এখন একটু জল দেবো, আবার পরে না একটু জল দিয়ে দেবো। এবার গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো, একটু কষবে, মাছটার মধ্যে একটু মশলাগুলো ঢুকবে। কালারটা খুব সুন্দর এসছে। এবার একটু ঢেকে দিলাম, তাহলে মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে। হয়ে গেছে, দেখুন তেল আরও বেরিয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে আবার ঢেকে দেবো, তারপরে নামিয়ে নেব।
অল্প একটু জল দিলাম, কেননা এটা কালিয়া তো একটু কষা কষাই ভালো লাগে। দেখুন হয়ে গেছে আমার মাছের ঝোলটা, মানে কালিয়াটা, ঝোল তো না, একদম কষা। এবার নামিয়ে নেব।
খাও না বইখাও, পয়সা দাও।
দারুণ কালার এসছে, দারুণ। খুব যে মশলা দিয়েছি তা না, পেঁয়াজ কিন্তু আমি একটা দিয়েছি, রসুন দিইনি, আদা দিয়েছি, কালো জিরা, সাদা জিরা, ব্যাস, আর কোনো মশলা না।
এখন হলে বাইরে যাবে, পয়সা চাইছি।
একটু নামাবার আগে ধনেপাতা দিয়ে দেবো। আগে ধনেপাতা দিয়েছিলাম মশলার মধ্যে, আর নামাবার আগে অল্প একটু ধনেপাতা উপর দিয়ে দিয়ে দেবো। মাছের ঝোল আমার কমপ্লিট। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, আর এইভাবে করে একবার কাতলা মাছটা খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। কাতলা মাছ তো বেশিরভাগ ঘরে সবসময়ই আসে, যেই মাছ যান আসুক না আসুক কাতলা মাছ ঠিক দুদিন অন্তর অন্তর বাজার থেকে আসবেই। এরমভাবে করে একবার খাবেন, সবার ভালো লাগবে। মশলাটাও খুব গাঢ় হয়েছে, মনে হচ্ছে না পোস্ত বাটা দিয়েছি, একদম ঘন হয়েছে। তো চলুন আজকে এখানেই রাখছি, টাটা।